পৃথিবীটা কতটা সুন্দর একমাত্র ভ্রমণ করলেই কিন্তু তা বোঝা যাবে। ঘরের ভিতর বসে থেকে কখনোই পৃথিবীর সৌন্দর্য উপভোগ করা সম্ভব নয়। যদিও বর্তমান সময় মুঠোফোনের মাধ্যমে সারা বিশ্বটাকে আমরা ঘরের ভিতর থেকেই জানতে পারি, দেখতে পারি, এটা খুবই সহজ। কিন্তু স্বচক্ষে দেখার মতো এমন কিছু দৃশ্য আছে যেটা আপনার মনকে ভরিয়ে দিবে, সেটা অবশ্যই একদম মাঠ পর্যায়ে গেলেই বোঝা যায়। এমন একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য সরাসরি চলে আসলাম হবিগঞ্জ সদরের গ্রাম্য বাংলার একটি দৃশ্য আপনাদেরকে দেখানোর জন্য। এত সুন্দর একটি দৃশ্য, এখানে এখনও উন্মুক্তভাবে গবাদি পশু ছেড়ে লালন পালন করা হয়। আসলে প্রকৃতিটা কখন সুন্দর হয়? যেখানে জীব বৈচিত্র্য, পাখির কলহ এবং পাখির গান, মানুষের বিভিন্ন ধরনের খোশ গল্প, আলাপ আলোচনা, এগুলো নিয়েই কিন্তু একটা প্রকৃতি সুন্দর হয়। এমন একটি দৃশ্য যেটা আপনি কিন্তু মাঠের ভিতরে রাজহাঁসের যে একটা সৌন্দর্য, সেটা কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে কিন্তু দেখতে পেলেন। এটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছে। প্রকৃতির সৌন্দর্যটা একটি মায়াবতীর মতো, যেটা আপনাকে সবসময় আকর্ষণ করবে, আপনাকে টেনে নেবে প্রকৃতির কাছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।